নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শীতের সন্ধ্যায় বাড়িতেই যদি এরকম একটা মজাদার ভেজিটেবল স্যুপ বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে স্যুপ খেতে হবে না। কিন্তু স্যুপটা কিভাবে বানাবে সেটা তোমরা প্রথম থেকে দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই এরকম লোভনীয় স্যুপ বাড়িতেই বানিয়ে নিতে পারবে। চলো রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে এক ভর্তি বাটি জল নিয়েছি। এই জলটা দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে দেওয়ার পর আমি গ্যাসটা জ্বেলে দিলাম। এবার তোমাদেরকে সবজিগুলো দেখাই। দেখো, আমি সব সবজি কেটে নিয়েছি, যে যে সবজি আজকে স্যুপে আমি ব্যবহার করব। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর একটুখানি পেঁয়াজ কলি, আর একটুখানি গাজর নিয়েছি। সব কিন্তু এভাবে ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নিতে হবে এই স্যুপটার জন্য। একটুখানি বিনস নিয়েছি, বিনসটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। সব কিছু কিন্তু একটা সমান মাপ করে এভাবে নেবে। এবার চলো আমরা স্যুপটা রেডি করার জন্য, জলটা এতক্ষণে নিশ্চয়ই গরম হতে শুরু করে দিয়েছে। জলটা যখনই গরম হতে শুরু করবে ওতে দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। বিট লবণ দিয়ে এভাবে নাড়াবো, আর একটা বড় চামচ নেব, বড় চামচ দিয়ে জলটা নাড়াতে থাকবো। সবের প্রথম এতে দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো। জলটা একটু এভাবে বেশি নিতে হবে, কারণ সবজিগুলো সুন্দর করে সেদ্ধ হতে হবে। গাজরের পর এতে দিয়ে দেবো কেটে রাখা বিনসগুলো। শীতের সন্ধ্যায় এরকম একটা ভেজিটেবল স্যুপ সত্যিই খুব লোভনীয় এবং শরীরের পক্ষেও উপকার। আর ভেজিটেবল স্যুপ খেতে সবাই পছন্দ করে, তাই বলবো সব বন্ধুদেরকে একবার হলেও এইভাবে বানিয়ে নিও। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কলিটা। এইভাবে একটা করে সবজি দিতে থাকবে আর চামচ দিয়ে একবার করে নাড়াবে। দেখো সুন্দর করে ফুটে গেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেইভাবে ঝাল দিও। সুন্দর করে ফুটে গেছে। এইবার এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা যে ছোট করে কেটে রেখেছি ওই পেঁয়াজটা পুরোটাই দিয়ে দেবো।
এখনই এর থেকে কি সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, তোমরা দেখতে থাকো আরও আমি কি কি এতে অ্যাড করি। সবজিগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর চামচ দিয়ে একটু নেড়ে দেবো। আর এটা তো এখনও পাতলা আছে, চলো এবার এটাকে গাঢ় করার জন্যে দেখো একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিতে করে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ কর্নফ্লাওয়ার। আর ওই স্যুপেরই জল নিয়ে আমি এতে দিয়ে এটাকে একটু মেখে নেব। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই ভেজিটেবল স্যুপের রেসিপিটা দেখছো, যদি এরকম ঘরোয়া মজাদার রেসিপি তোমরা দেখতে পছন্দ করো তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি যখনই এরকম ঘরোয়া মজাদার রেসিপি শেয়ার করব তোমার কাছে আগে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো এবার আমি এই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু স্যুপ রেডি। দেখো এভাবে গাঢ় হয়েছে। আর এটাকে বেশি গাঢ় করব না, কারণ এটা যখন খাওয়া হবে তখন এটা আরও একটু গাঢ় হয়ে যাবে। কত সুন্দর স্যুপটা হয়েছে। এবারেতে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে একটা সুন্দর সেন্ট হয় এবং টেস্টও হয়। চলো এটা একটা বাটিতে ঢেলে নিই। এই বাটিটা নিয়েছি প্রথমে, এই বাটিটার মধ্যে আমি ঢেলে দেবো। দেখতে পাচ্ছ স্যুপটা আমার কত সুন্দর হয়েছে এবং কতটা গাঢ় হয়েছে। এইভাবে এক বড় বাটি স্যুপের জন্য দু চামচ কর্নফ্লাওয়ারই দেবে, বেশি দিলে তখন অনেকটা মোটা হয়ে যাবে। এরকম একটা মজাদার স্যুপ তোমরাও বানিয়ে নিও, শীতের একদিন হলেও দেখবে তখন প্রায় বানিয়ে খাচ্ছ, আর কিন্তু বাইরে গিয়ে কেউ খাবে না। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো, রেসিপি শেয়ার করছি অনেক কষ্ট করে, প্লিজ একটা লাইক দিও এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু। এইবার এতে দিয়ে দেবো একটুখানি টাটকা ধনে পাতা কুচি করে। এভাবে টাটকা ধনে পাতাটা দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা এবার তো আমার যাওয়ার পালা, তাহলে তোমরা যারা এখনও পর্যন্ত লাইক দাওনি লাইক দিয়ে দিও এবং কমেন্ট করো কেমন লাগলো ভেজিটেবল স্যুপের রেসিপিটা, আর অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে স্যুপ বানিয়ে খেতে পারে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের রেসিপিতে। টাটা।